হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো সিঙ্গেল ডিজিটের একটা পেপার। তো গত খেলায় কিন্তু আমাদের মিস করছে এবং নিউ খেলার জন্য একটা নাইন সিঙ্গেল ডিজিট আছে এবং এর আগের খেলাগুলো পাস করছে, মধ্যতে দুই খেলা মিস্টেক আছে। তো নিউ খেলার জন্য আমাদের এখানে নাইন একটা সিঙ্গেল ডিজিট আছে, যদি ভালো লাগে অবশ্যই ধরে খেলবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। এর পাশাপাশি আমি আরও দুইটা পেপার দেখাবো, তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। এবং Jamal Ahmed nine one five original channel, তো যারা যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিউ খেলার জন্য এখানে নাইন সিঙ্গেল ডিজিট আছে এবং এর পাশাপাশি আমাদের এখানে 3Up game মারছিল থ্রি নাইন টু, আমাদের এখানে 3Up Game মারছিল। তো এখান থেকে আমাদের নিচে দেখতেছেন এইট নাইন আমাদের এখানে দুই গ্রেডটা ছিল, তো এখান থেকে আমাদের নাইনের ডিজিটটা পাস করছে এবং উপরে দেখেন থ্রি এইট ছিল, তো এখান থেকে থ্রির ডিজিটটা কিন্তু আমাদের 3Up গেমের ডিজিট হিসেবে কাজ করছে। তো দুই জায়গা থেকে দুইটা জায়গা মার্ক করা আছে, এই দুই জায়গা থেকে কিন্তু আমাদের থ্রি আপের জোড়া কাজ করে আসতেছে। দেখেন দুই জায়গায় জোড়া কিন্তু পাস হয়ে আসছে এবং গত খেলায় কিন্তু আমাদের এই যে দুই জায়গা থেকে কিন্তু জোড়া কাজ করছে। এটা কিন্তু আমাদের থ্রি নাইন টুর সময় উপরে ছিল থ্রি এইট, তো থ্রি নিচে নিচে ছিল নাইন এইট, তো এখান থেকে নাইন থ্রি জোড়াটা কাজ করছে। এবং গত খেলায় আমাদের 3Up Game মারছিল টু ফোর সিক্স, আমাদের এখানে 3Up Game মারছিল, তো উপরে ছিল ফোর এবং সিক্স, দুই গ্রেডটা ছিল, নিচে ছিল জিরো এবং সিক্স। তো এখান থেকে উপর থেকে ফোর সিক্সের জোড়া কাজ করছে এবং নিচে জিরো সিক্স ছিল, তো এখান থেকেও সিক্স নিয়ে গেছে। তো আমাদের কিন্তু এখান থেকে ফোর সিক্সের জোড়া কাজ করছে এবং আমাদের 3Up Game মারছিল কি টু ফোর সিক্স, আমাদের এখানে 3Up Game মারছিল। তো এখান থেকে ফোর সিক্সের জোড়াটা কিন্তু আমাদের 3Up গেমে জোড়া হিসেবে কিন্তু আমাদের কাজ করছে। তো নিউ খেলার জন্য যে পেপারটা আছে তো সেটাও দেখামু। তো যারা যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক করে দিবেন। তো এটা হলো নিউ খেলার জন্যে। তো নিউ খেলার জন্যে দুই করে টাচ উপরে দেওয়া আছে সেভেন এবং জিরো, তো সেভেন জিরো দুই করে টাচ দেওয়া আছে উপরে এবং নিচে দেওয়া আছে ওয়ান ফাইভ। তো এখানে কিন্তু চারটা ডিজিট হয়, চারটা ডিজিট দিয়ে আপনার জোড়া করবেন। সেভেন দিয়ে সেভেন ওয়ান সেভেন ফাইভ এবং জিরো দিয়ে জিরো ওয়ান জিরো ফাইভ। তো এখানে আমাদের চারটা জোড়া হলো। তো এই জোড়ার এই জোড়ার বাইরে কিন্তু আমাদের সিঙ্গেল ডিজিটটা আছে। তো এখান থেকে কিন্তু আপনারা যদি সিঙ্গেল ডিজিটটা পাস হয় তাহলে এখান থেকে আপনারা চার সেট 3Up Game পাবেন। তো nine seven zero nine seven five এবং nine zero one nine zero five. তো এইভাবে চারটা সেট গেম হবে। যদি ভালো লাগে অবশ্যই ধরে খেলবেন। তো সবাই ভিডিওতে লাইক করে দেবেন। এবং এর পাশাপাশি এই ব্যাপারটা, এটা কিন্তু নিউ খেলার জন্য, যেটা আমাদের খেলা হবে ষোলো তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ সালের জন্য। এখানে দুই গ্রুপের টাচ দেওয়া আছে ফোর এবং ফাইভ, এবং নিচে জোড়া দেওয়া আছে four zero four six four seven এবং ফাইভ দিয়ে five zero five six five seven. এটাও কিন্তু আমাদের থ্রি আপ প্লাস ডাউনে কাজ করে। তো নিউ খেলার জন্য যারা যারা এই পেপারটা চাই স্ক্রিনশট করে রাখবেন। এবং আমি থ্রি আপের সিঙ্গেল ডিজিটের যে পেপারটা, সেটা যারা চাচ্ছিলেন ওপেন করে দিছি ভিডিও শুরুতে। যারা যারা ভিডিওটা শুরু থেকে দেখেন অবশ্যই দেখবেন, এবং যারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।